Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাচ্ছি রাধে রাধে। তো এখন যাচ্ছি mayapur ইসকন মন্দিরে, আর আমরা সবাই রেডি হয়ে গেছি, সকালবেলায় বেরোবো। এখন অলরেডি 7:30 বেজে গেছে। তো চলো আজকে সারাদিন কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো।
জীবনে প্রথমবার বরের সঙ্গে যাব mayapur মন্দিরে। কোনোদিনও এর আগে আমার এই সৌভাগ্যটুকু হয়নি। এত সুন্দর সকালে দেখো সুন্দর একটা শাড়ি পরে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, এই যে মেজদিও রেডি হয়ে গেছে, মনামিও রেডি হয়ে গেছে, আর চৈতালি এখনো রেডি হচ্ছে। তো চলো,
সকালবেলা কিন্তু খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি। ভোর 4:30-এর দিকে ঘুম থেকে উঠেছি, কিন্তু দেখো রেডি হতে হতে আমাদের সেই 7:30 বেজেই গেল। আর এদিকে কিন্তু চৈতালি রেডি হচ্ছে, ও সকালবেলা ঘরে পুজো দিল।
যে সিঞ্জিনীর বাবা, সিঞ্জিনী দুজনেই রেডি হয়ে গেছে। সকাল সকাল, মানে আজকের দৃশ্যটা দেখলাম অনেক দিন পরে, বুঝলে, ভোরবেলা তো উঠা হয় না, ওই জন্য। তো চলো চলো।
তো দেখো সকালবেলা কিন্তু রোদটা আমাদের মাথার উপর উঠে গেছে, আর এখন কিন্তু হালকা হালকা শীত। আর এই শীতের সময় mayapur ইসকন মন্দিরে যেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এই দেখো গাড়ি কিন্তু আমাদের রেডি, আমরা কিন্তু সবাই বসে পড়েছি, একজনের অপেক্ষা করছি। ওই যে বলছিলাম চৈতালি এখনও পর্যন্ত রেডি হতে পারেনি, শাড়ি পরছে। আমরা কিন্তু অনেক প্রায় আধা ঘন্টা হয়ে গেছে রেডি হয়ে বসে আছি। আর ড্রাইভার কাকু একটু বকাবকি করছিল, মানে ওই একটু চিল্লাচ্ছিল, এত দেরি করে গেলে কি হয়, কি দেখবে তোমরা, কখন যাবে। যাই হোক, জীবনে ফার্স্ট টাইম যাচ্ছি, আমার তো অতটা মানে বোঝার মানে কি বলবো, আমি অতটা তো জানি না, প্রথমবার যাচ্ছি, বেশ ভালো লাগছে। আর এই কাকুটা আমাদের নিয়ে যাবে mayapur এ। তো চলো রাস্তাঘাটে তোমাদের সঙ্গে একটু একটু কথা বলি, দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনেটা দোকান। তো যাই হোক, আমাদের যেতে হবে অনেকটা টাইম, যেহেতু আমাদের বাড়ি থেকে mayapur অনেকটা দূর, যদিও এই লাইনটা একটু মানে বাসও চলে। তো এখানে দাঁড়িয়ে আমরা কিন্তু সকালের খাবার দাবারটা খেয়ে নিলাম, কারণ যেহেতু যাব মন্দিরে মানে mayapur এ, তাই জন্য কিন্তু আমরা নিরামিষই খেয়েছি। আর দেখো এখানে একদম ঘরোয়াভাবে হোটেলটা ছিল, এত সুন্দর খাবার দাবার। রাস্তায় কিন্তু মনামি আর সিঞ্জিনি, মানে মনামি বমি করে দিয়েছে আমার মেয়ের গায়ের উপর, তো জামাটা চেঞ্জ করলাম। তারপরে কিন্তু এখানে আমাদের এনে দাঁড় করিয়ে দিয়েছে ওই মানে nabardip এ। আমাদের কথা ছিল mayapur নিয়ে যাওয়ার, কিন্তু এই কাকুটা যে এত বড় খারাপ আমাদের সঙ্গে করবে ভাবিনি। এতগুলো বাচ্চা নিয়ে আমরা mayapur এর জন্য যাচ্ছি, আমাদের এই nabardip এ নামিয়ে বলল এখান থেকে লঞ্চ ধরে তোমরা চলে যাও, এখান থেকে দেখবে, তারপরে দেখতে দেখতে তোমরা mayapur যাবে। তো কাকু কিন্তু নিজের কাজের জন্যই এসছিল তাই মনে হয়, কারণ আমরা গাড়িটা ভাড়া করে এসছি আর আমাদের এইভাবে খাটালো, কি আর বলবো, ভীষণই খারাপ লাগছিল বাচ্চা নিয়ে। প্রথমে ভেবেছিলাম একবারে মন্দিরে গিয়ে নামবো, একটা আলাদা স্মৃতি থাকবে, কিন্তু শেষ পর্যন্ত তাই হলো না। কিন্তু প্রথমে দেখো আমরা এই যে নৌকায় উঠে পড়েছি বোটে, আর এখানে জলটা এত সুন্দর লাগছিল, মানে 3 টাকা করে নেয় এপার আর ওপার হতে।
তো আমরা প্রথমে nabardip এর সব মানে তীর্থস্থানগুলো ঘুরবো, যে মন্দিরগুলো আছে। আর mayapur তো ইসকন মন্দির, ওটা হচ্ছে এটারই সূত্র ধরে, তোমরা সবাই জানো, আমি একমাত্র জানি না, আর দেখাও হয়নি। তো চলো তোমাদের সঙ্গে যেটুকু পারবো শেয়ার করব। আর আমি না কোনোদিনও যাইনি, তো সেইভাবে নামগুলো তোমাদের মনে করে করে বলতে পারবো না। তো এখান থেকে একটা টোটো নিয়ে নিয়েছিলাম, এই টোটোটার ভাড়া নিয়েছিল 500 টাকা, আমাদের সমস্ত মন্দির দেখাবে। তো যাই হোক, এতগুলো বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তায় আবার এই যে এই ব্যক্তি মনামি বমি করে দিয়েছে, কি আর বলবো, ভাগ্যিস আমার মেয়ের জামাটা নিয়ে এসেছিলাম। কিন্তু আমাদের জানো তো ভীষণ ঘোরাঘুরি করতে হয়েছে রাস্তায়। আজকে না বেশ গরমও ছিল, যেহেতু আমি অনেক দিন আগে গেছি আর ভিডিওটা কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু লেটই করেছি। যাই হোক, কোনো ব্যাপার না, তীর্থস্থানে এসেছি, তোমরা কিন্তু ভিডিওটা একবার হলেও লাইক করো আর একটা কমেন্ট করে দিও, রাধে রাধে লিখো। তো যাই হোক, দেখো আমরা কিন্তু বৃন্দাবন দেখতে ঢুকে গেছি। এই মন্দিরটার ভিতর টিকিট করে নিচ্ছিল 10 টাকা মানে প্রতি মানুষের মাথা পিছু। তো 10 টাকা করে আমরা টিকিট কেটে নিয়েছি। তো এখানে বৃন্দাবনের সমস্ত দৃশ্য দেখাচ্ছিল, তো আমরা এক এক করে নমস্কার করছিলাম। আর আমার বরকে বলছিলাম যে তুমি একটু ভিডিও করে নিও, তার সঙ্গে নিজেও চোখ দিয়ে দেখো, কারণ ভিডিও করার চক্করে যেন তুমি দেখতে ভুলো না। যাই হোক, দেখো এখানে কিন্তু সব নামগুলো লেখা আছে, কি কি লীলা হয়েছে সব লীলাগুলো তোমাদের আর আলাদা করে বলছি না, কারণ আমি একমাত্র যে কিনা এত বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, তারপরে কিন্তু বরের সঙ্গে এই যে প্রথমবার এলাম mayapur এ, মানে এই nabardip এ। তো nabardip এ সমস্ত লীলা খেলাগুলো এইভাবে দেখছিলাম, বৃন্দাবন দেখছিলাম। এখানে ঢোকা মানে নিজেকে একটু মানে পবিত্র বলে মনে হচ্ছিল, কারণ আমরা মানুষ জাতি পাপ পুণ্যের ভিতরেই থাকি, কখন আমাদের দিয়ে পাপ হয়ে যায় পুণ্যি হয়ে যায় আমরা নিজেই বুঝি না। তো দেখো তোমরা দৃশ্যগুলো দেখো আর ঠাকুরের নাম করো। যাই হোক, দেখো এখানে অনেকটা দেখলাম, দেখার পর কিন্তু ভীষণ মনটা ভালো হয়ে যাচ্ছিল, কারণ এরকম দৃশ্য তো বাড়ি বসে থাকলে দেখা যায় না, ওই সব সময় রান্না বাড়া খাওয়া এই নিয়েই ব্যস্ত থাকি, তাই জন্য কিন্তু বাইরের প্রকৃতিটা এত সুন্দর দৃশ্য দেখাই হয় না। আর mayapur টা দেখব ভাবছিলাম কখন ওখানে যাব। তো এখানে হচ্ছে আদি স্থান, এখানেই হচ্ছে প্রভু গৌরাঙ্গ, তারপরে সমস্ত দেবদেবতার জন্মস্থান, যেখানে আর কি আমাদের নিয়ে আসা হয়েছে। যাই হোক, দেখো আমি হয়তো ভুলও বলতে পারি, চাইলে তোমরা আমাকে ছোট বোন কিংবা দিদি মনে করে ক্ষমা করে দিও। তো এখানে সমস্ত দেখলাম, তারপরে দেখার পরে কিন্তু এখন আমরা বেরিয়ে যাব। আর আমাদের বাচ্চাদের কিন্তু টিকিট লাগেনি, বড়রা যারা ছিলাম তাদেরই টিকিট লেগেছে। তো দেখো এই মন্দিরটায় এখন আমি গোপালকে দেখতে যাব। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম আর একটা সুন্দর জায়গা। তো এই জায়গাটায় সবাই দেখছিলাম পরিক্রমা করছে, এটা হচ্ছে সূর্য মন্দিরের মতো কিছু একটা করেছে আর কি। এখানে রাধাকৃষ্ণের সুন্দর মূর্তি আছে। তো এখানেই আর কি খুব সুন্দর রাস হয়, মানে mayapur এর তুলনায় এই nabardip এই ভালো রাস হয়। তো আমরা এই মন্দিরটাকে পরিক্রমা করে নিচ্ছিলাম। আর ক্যামেরাটা কে ধরেছিল জানো তো? আমার ভাসুর। ভাসুরকে দিয়ে বলেছি, দাদা তুমি একটু ধরে রাখো। তো দাদা কিন্তু এখানে সুন্দর করে ক্যামেরাটা ধরেছে, হাত দেখতে পারছো। তো আমরা কিন্তু চারিদিকে পরিক্রমা করে নিলাম। আর আমরা এই যে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, সবারই হাতে এক একটা করে বাচ্চা। আর চৈতালি কিন্তু ও আর মেয়েকে নিয়ে এসছে একা একা। তো এখানে দেখো কি সুন্দর গরু, ওটা কিন্তু সত্যিকারে না, তো বাছুরটা সত্যি ছিল। তারপরে কিন্তু আমরা ঢুকে গেলাম একটা গুহার ভিতর। তো এটা হচ্ছে আর একটা মন্দির যেখানে খুব সুন্দর দৃশ্য করা হয়েছে দেখার মতো। তো এই যে ঢুকছি, আর তোমরা কে কে এখানে গেছো অবশ্যই কমেন্ট করো। আমি একমাত্র বাদ ছিলাম, যাই হোক আমার কপালেও জুটে গেছে দেখাটা, ভালোই লাগছিল। কিন্তু আমি ভাবতে পারিনি আমাদের দেখাটা যে এমন হবে। তো এখানে সম্পূর্ণ দোষটা দেবো আমাদের সঙ্গে যারা গেছে প্রথমবার, মানে আগেও দু তিনবার গেছে, তারা কিন্তু বলে নিয়ে আসতে পারিনি যে আমাদের প্রথমেই আর কি mayapur এ ঢুকতে হবে, কিন্তু ওরা প্রথমেই nabardip এ নিয়ে আসতে কিছুই বলেনি। যাই হোক বলেছিল চৈতালি, কিন্তু ওর কথা শোনা হয়নি, যাই হোক কোনো ক্রমে। তারপরে কিন্তু এখানে খুব সুন্দর মানে মাছ দেখলাম। আর এখানে একটা ভালো জিনিস দেখলাম যেটা বাচ্চারা দেখে খুব ভয় পাচ্ছিল, সেটা হচ্ছে বাঁদর। তো হনুমান বাঁদর এগুলো তো অনেক ছিল, মানে হনুমান আর কি ওদের বাচ্চাদের কোলে করে নিয়ে ছিল। আর আমার কি ভালো লাগছে কি বলবো তোমাদের বন্ধুরা। আর আমি ফার্স্ট টাইম গেছি, ভাবলাম যে তীর্থস্থানে আসছি একটু শাড়ি পরে যাই। তো শাড়ি পরে তো আমার খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু চৈতালি বিপদে পড়ে গেছে, কারণ ও এক পিন করে শাড়ি পরেছে আর মেয়েকে নিয়ে ওর হাঁটতে একটু সমস্যা হচ্ছিল। তারপরে দেখো এখানে কত সুন্দর সখীদের নিয়ে কৃষ্ণ রাসলীলা করছে, সেটার খুব সুন্দর সুন্দর বিগ্রহ রয়েছে। তারপরে কিন্তু দেখো এখানে মানে হনুমানগুলো বাচ্চাদের নিয়ে দাঁড়িয়েছিল। আর একটা মজার কথা বলি তোমাদের, আমার মেয়ের হাতে ছিল খাবার, আর হনুমান কিন্তু আমার মেয়ের কাছ থেকে খাবারটা কেড়ে নিয়ে ওর বাচ্চাকে দিয়েছে। সত্যি মা হয়তো এমনই হয়, আমরা হয়তো টাকা পয়সা দিয়ে কিনে দিতে পারি, ওরা তো সেটা পারে না। তারপরে কিন্তু দেখো আমি আবার ওদেরকে দেখাচ্ছি, কি ভালো লাগছে না। আমাদের মানে শ্বশুরবাড়ি গ্রামে, তো বাবার বাড়ি এইখানে কিন্তু এরকম হনুমান দেখা যায় না। তো এখানে দেখলাম এত সুন্দর লাগছে দেখতে। তারপরে কিন্তু আমরা এখন সোজা চলে যাব হেঁটে হেঁটে। তো চারিদিকটা আমরা ঘুরছিলাম, বেশ ভালো লাগছিল। আমাদের ভারতবর্ষে কত সুন্দর ঠাকুরের তীর্থস্থান আছে, যদি কেউ মন চায় ঘুরেও শেষ করতে পারবে না। আর সত্যি বলতে কি, ঠাকুর যদি কোনোদিনও না চায় তোমাকে সেখানে টানবেও না। ঠাকুরের যবে মনের ইচ্ছা হবে তবেই কিন্তু যেতে পারবে। কত জায়গায় দেখো না কত রকম বাধা আসে।
কিন্তু আমরা এই যে একবারে ডিসাইড করে নিয়েছি, তো চলে আসতে পেরেছি। খুব ভালো লেগেছে দেখতে। তো মানে শীতকালের শুরুতেই গেছি তো বেশ একটা সুন্দর ওয়েদার ছিল, খুব একটা গরমও ছিল না, ঠান্ডাও ছিল না, বেশ সুন্দর করে ঘুরেছি। বরঞ্চ আরও গরমটা বেশি লেগেছে, তার কারণটা হচ্ছে এই যে সারা দুপুর ভরে আমরা ঘুরছি।
চলে এসেছি মিউজিয়ামে, আর এখানে কিন্তু খুব সুন্দর ভালো লাগছে। আর এটাই কিন্তু নিমাইয়ের মানে মেন জন্মভূমি। তো আমার বর, আমি, মেয়ে। আজকে গরমও লাগছে জানো তো। দাঁড়াও,
হনুমানে আটকে আছে, ওরা আর বেরোতে পারতেছে না, শুনছিলি?
হনুমান তো আটকে দিয়েছে।
হ্যাঁ দেখো না
কি অবস্থা? তাই তোমরা যাও দেখি কিছু বলে নাকি, কামড়াতে আসছে নাকি? দেখো
অ্যাটাক।
এ হনুমানের অ্যাটাক। চলো আমরা অ্যাটাকে পড়িনি, নাহলে আমাকে খুঁজে পেত না। ও ওই দিক দিয়ে ডাকো, হনুমান অ্যাটাক করেছে।
তারপরে দেখো বন্ধুরা, ওই যে ওনাদের সবাইকে কিন্তু হনুমানে মানে পুরো একদম আটকে দিয়েছে, ওনারা বেরোতেও পারছে না। বলছে কোনো পুরুষ মানুষ আসলে ভালো হয়, আমাদের একটু বের করতো, মানে কামড়াতে আসছিল। যাই হোক, এটা আমরা বুঝতে পারলাম না। আমাদের সঙ্গে তো খুব সুন্দরভাবে ব্যবহার করেছে, আমাদের কিছুই বলেনি, কিন্তু ওনাদের বেরোতেই দিচ্ছিল না। ওনারা যখন বেরোতে চাইছিল তাও দিচ্ছিল না। যাই হোক দেখো আমরা কিন্তু এখন যাব। তো এই যে এইখানে ঢুকে পড়লাম। আমি না নামগুলো ঠিক বলতে পারবো না, তোমরা যেহেতু অনেকে গেছো তোমরা হয়তো জানতে পারবে, তো তোমরা কমেন্ট করো, তাহলে কিন্তু আমি অনেকটা শিখে যাব। কারণ এত জায়গায় দেখেছি, আমার দ্বারা এত নাম মনে করা সম্ভব না। আর এখানে দেখো গোপীদের সঙ্গে রাধা আর কৃষ্ণ কি সুন্দর করে একটা বিগ্রহ দেখলাম, এত ভাল লাগছিল দেখতে, কি বলবো মন থেকে। তো এখানে ছোট্ট গোপু সোনাকে আমি কিন্তু সুন্দর করে একদম দুলিয়ে দিচ্ছিলাম। তো ভীষণ ইচ্ছা হচ্ছিল যে মানে এইভাবে দোলনা দিয়ে চড়াবো। তারপরে কিন্তু অনেকে ছিল, তারপরে কিন্তু আমিও দিলাম। আর আমার মেয়েকেও বলছিলাম বাবা তুমি একটু করো, তারপরে আমার মেয়ে করলো, তারপরে কিন্তু আমার বরকেও বললাম। তো সবাই মিলে এইভাবে ফটো তুলছিলাম। আর ফটো তুলতে তুলতে অনেকটা কিন্তু লেটও হয়ে যাচ্ছিলো। আর আমাদের দুপুরের খাবার দাবার কখন খাবো, আর mayapur এ গিয়ে তো একটা আলাদা নিয়ম আছে, সময়ের ভিতর গিয়ে কিন্তু কুপন নিতে হয়, না নিলে কিন্তু সেইভাবে কিন্তু খাবার দাবার পাওয়া যায় না। যাই হোক, আমার বর কিন্তু এখানে নমস্কার করলো, আর এখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই ওদের অপেক্ষা করছিল যে ওরা কখন ছাড়বে। তারপরে কিন্তু ও একটু গোপাল সোনাকে দোল দেবে। যাই হোক, ভীষণই ভালো লাগছিল, কি বলবো, এই ফিলিংসটা একটা অন্যরকম, কারণ বাড়িতে সবসময় কাজের ভিতর ব্যস্ত থাকি তো, আর এই যে একটু ঘোরাফেরা, এই জিনিসটা কিন্তু বেশ আমাদের ভালো লাগছিল। তো যাই হোক, দেখো আমাদের খুব তাড়াও দিচ্ছিল মেজদা, বলছিল তাড়াতাড়ি করে চলো। তারপরে কিন্তু আর একটা মন্দির দেখানোর জন্য আমাদের ওই টোটোটা যেটা ভাড়া করেছিলাম ওটা আর কি নিয়ে গেল। তো আমরা দেখতে এসেছি সোনার গৌরাঙ্গ। তো এটা তো নাম লেখা আছে সোনার গৌরাঙ্গ, জানি না এটা সোনার কিনা, তোমরা জানলে কমেন্ট করো। এখানে ঢুকতে কিন্তু আমাদের 5 টাকা করে লেগেছে মাথা পিছু, আর বাচ্চাদের টিকিট কিন্তু আমাদের কাটা লাগেনি। তারপরে কিন্তু সোনার গৌরাঙ্গ দেখে আমরা কিন্তু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর আমরা কিন্তু জুতোগুলো সব আর কি রেখে দিয়েছিলাম টোটোতে। আর এদিকে কিন্তু আমার মেয়ে কান্না করছিল, তার কারণটা হচ্ছে একটা গরুকে দেখেছে, আর গরুকে দেখেও ভয় পেয়েছে। যাই হোক, আমার মেয়ে খুব নরম, ও দেখলেই তোমরা বুঝতে পারো। তারপরে এই মন্দিরটায় ঢুকলাম, এখানে ঢুকে কিন্তু আমি নমস্কার করে চারিদিকের মন্দিরটা পরিক্রমা করছিলাম, ভীষণই ভালো লাগছিল। আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, জানি তোমাদের একটু অসুবিধা হচ্ছে দেখতে, কিন্তু তোমরা একটু দেখো। তীর্থস্থান দেখা, ঘোরা আর মানে এই গল্প শোনা, এটা কিন্তু একটা পুণ্যের কাজ। যাই হোক বন্ধুরা, তো আমি কিন্তু এখন মন্দিরে ঢুকে গেলাম। তো মন্দিরের চারিদিকটা দেখে নিচ্ছি, ভীষণই সুন্দর ছিল, মানে মনে হচ্ছে অনেক দিনের পুরনো কার্যকলাপ। তো যাই হোক, দেখো আমার মেয়েটাকে কিন্তু ওই যে জামাটায় বমি করেছিল ওটা চেঞ্জ করে কিন্তু এই জিন্স আর টপটা পরিয়ে দিয়েছি, কারণ এটা এনেছিলাম, ভাগ্যিস এনেছিলাম। তো আমাদের অনেক ইচ্ছা ছিল যে আমরা একটু স্নান করব, মানে আমরা না, দাদা আর আমার বর স্নান করবে, কিন্তু আর এটা করতে পারিনি। এটা শ্রী শ্রী সমাজ বাড়ি আশ্রমে ঢুকে পড়লাম। তো এই আশ্রমটায় তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্ট করো। তো এই আশ্রমটায় ঢোকা মাত্রই দেখি ছোট ছোট দুটো বাচ্চা, একটা মেয়ে আর ছেলে, তাদের মুখে প্রসাদ হবে বলে খুব সুন্দর করে সাজিয়ে রেডি করেছে। তারপরে কিন্তু আমরা ভাবছিলাম ওরা দুজন ভাই বোন, কিন্তু না, ওরা ভাই বোন না, ওরা হচ্ছে দুজনই আজকে মুখে প্রসাদের ডেট ছিল, তাই কিন্তু এখানে নিয়ে এসছে তো ওদের প্রসাদ দেওয়ানোর জন্য। কি ভালো লাগছে, একজনকে বর সাজিয়েছে, একজনকে বউর মতো সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। তারপরে কিন্তু আমরা মন্দিরটায় ঢুকে পড়লাম, আর এখানে কিন্তু রাধা মাধবের মূর্তি আছে। তো এই দেখো সব ঠাকুরগুলো আছে। তারপরে কিন্তু সব দেখে আমরা কিন্তু আবারও লঞ্চে চড়ে বসলাম। এখন আমরা এই লঞ্চে করে যাব mayapur এ। তো আমাদের যেহেতু mayapur এ গাড়িটা থামানো হয়নি, তো আমাদের ওই জন্য ভীষণ রাগ লাগছিল। প্রথমে আমরা mayapur ঢুকবো, তারপরে আমরা টোটো নিয়ে এখানে আসব। কিন্তু আমাদের সঙ্গে একটা ভুল করে ফেলেছে কাকা। যদিও ওই কাকাটা আমাদের বাড়ির পাশেরই, কিন্তু আমরা না বুঝতে পারিনি। ওই বলে না, নিজের কাছের মানুষকে অতিরিক্ত বিশ্বাস করে ছেড়ে দেওয়ার পরে যেটা হয়, তো আমরা তাই ভাবছিলাম। আর এখানে দেখো গঙ্গা যমুনার মিলনস্থল, কত সুন্দর একটা দৃশ্য, দেখে এত ভালো লাগছিল।
এখানে ভেবেছি 1 টাকা ফেলবো। তো এই মিলনস্থলে নাকি 1 টাকা ফেললে খুব ভালো হয়। আমি কিন্তু 1 টাকাটা পুরো মিলনস্থলেই ফেলেছিলাম। ভীষণই ভালো লাগছিল। দেখো পুরো এক জায়গায় কালো জল আর এক জায়গায় ঘোলা একদম সাদা জল, তোমরা দেখে বুঝতেই পেরেছো। তো এইখানে যাদের বাড়ি আমি মনে করি তারা অনেক পুণ্যের কাজ করেছে মনে হয়, তাই এই এলাকায় তাদের বাড়ি। ভীষণই একটা ভালো জায়গা, আমার তো ভীষণই ভালো লেগেছে। কিন্তু ভালো লাগাটা বেশিক্ষণ থাকে না, যদি কিনা সব কিছু ঠিকঠাক না পাও, জানো তো। সুন্দর জায়গায় যদি তুমি ভালো ব্যবহার না পাও তাহলে কিন্তু মনে হয় কুঁড়ে ঘরটাই বেটার। আজকে কিন্তু আমাদের সঙ্গে ঠিক সেটাই হয়েছে। তারপরে দেখো আমরা কিন্তু mayapur এ ঢুকে গেলাম। আর mayapur এ ঢোকা মাত্রই দেখি উপরের চূড়াটা আমাদের চোখের সামনে আসছিল, যেটা কিন্তু আমি খুবভাবে চাইছিলাম গাড়িতে বসে নেওয়ার, তাই টোটোয় বসেই নিতে হলো। যাই হোক দেখো ভীষণই ভালো লাগছে, কারণ ফার্স্ট টাইম নিজে চোখে দেখবো তো ভীষণই আনন্দ লাগছিল। তারপরে কিন্তু আমরা গেটের মুখে না দাঁড়িয়ে আমাদের যেখানে কুপন দেবে ওই দিকটা গেলাম। ওখানে গিয়ে শুনি আমাদের কুপন শেষ, আমরা নিতে পারলাম না। তারপরে আর কি চলে আসতে হলো আর একটা জায়গায় হেঁটে হেঁটে। সব জায়গায় আর কি মানে খাবার দাবার শেষ, কুপন শেষ। তো আমরা কিছু না পেয়ে পরে কিন্তু এই দিকটা হেঁটে হেঁটে ঢুকলাম। ঢোকার পর দেখলাম এখানে 40 টাকা করে কুপন দিচ্ছে, তাও আবার কি 40 টাকা খুচরোই দিতে হবে, না হলে কুপন দিচ্ছে না। এত ঝামেলা করছিল। তারপরে কিন্তু আমরা বসে পড়লাম খেতে এই লাইন ঢুকে। তো এইখানে আসার মহাপ্রসাদ কিন্তু খুবই সুস্বাদু হয়। আর আমরা এসেছিলাম একদম শেষের টাইমে, তাই জন্য কিন্তু আমার কাছে বেশি একটা ভালো লাগেনি। যাই হোক আমি কারো কাছেই শুনিনি খারাপ। তারপরে দেখো প্রথমে দিয়ে দিল একটা থালা, গ্লাস আর জল দিল ধোয়ার জন্য। তারপরে কিন্তু দিয়েছিল খিচুড়ি। খিচুড়িটা না একটু তেলের গন্ধ বলেছে আমার কাছে, সবার কাছেই বেশি একটা ভালো হয়নি আমাদের কাছে, কি বলবো না। আমরা ভেবেছিলাম অনেক কিছু দেবে, মিষ্টি দেবে, পায়েস দেবে, রুটি দেবে, কিন্তু তেমনটা কিছুই হয়নি। প্রথমে খিচুড়িটা খেলাম, খাওয়ার পরে কিন্তু আমাদের দিয়ে দিল ভাত, আর ভাতের সঙ্গে দিয়ে দিল ডাল আর হচ্ছে পাঁচমিশালি একটা সবজি। তারপরে খেয়ে দিয়ে আমরা চলে এসেছি মানে মহামন্ত্র জপ করতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, 108 বার কিন্তু এইখান দিয়ে জপ করতে হয়। তো আমরা কিন্তু আমি আমার মেয়েরা মিলে করলাম। তারপরে কিন্তু চৈতালি আর মেজদি ওরাও করবে, যদিও আমি প্রথমে শুরু করব। তো প্রথমে দেখছিলাম কি বলতে হয়, একজনের কাছে শুনে নিলাম, ওই যে ওই দিদিটার কাছে। তো দিদিটা বললো যে এইভাবে মহামন্ত্রটা বলো। তো আস্তে আস্তে করছিলাম। তো এটা এখানে কিন্তু 108টা মানে এরকম পাদুকা আছে যেখানে মহামন্ত্রটা জপ করতে হবে। তারপরে কিন্তু আমরা করা শুরু করলাম, দেখলাম মেজদি আর চৈতালিও শুরু করলো।
বেশ কিন্তু ভালো লাগছিল। তো এখানে ঠাকুরের নাম করতেই এসছি, তো ঠাকুরের নাম না করলে তো আর হয় না। তারপরে কিন্তু এইখানে একটা সুন্দর ফটো তুলে নিলাম, যেখানে জায়গাটা এতটা সুন্দর লাগছিল কি বলবো, কোথাও আমাদের ঘোরা হয়নি। আমি যে একটা জায়গায় ঘুরতে যাব গোশালা, সেটাও হয়নি। তারপরে কিন্তু দেখো আমার বরকে বলছিলাম ফোনেও চার্জ শেষ।
চলো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো। এখনও mayapur এ অনেকটা টাইম থাকবো, যদি পারি আমার হাজব্যান্ডের ফোন থেকে কালেক্ট করবো। তো সবাইকে টাটা টাটা দিয়ে দাও।
কি বলবো বন্ধুরা, আমরা যে এতটা লেট করে এসেছি mayapur এর মেন দৃশ্যগুলো কিছুই দেখতে পারিনি। ইচ্ছা আছে আর একবার যাওয়ার, রাত্রেবেলা থাকার, তখন যদি যাই সব কিছু তোমাদের সঙ্গে মানে দেখাবো। আর আমি জানি তোমরাও অনেক কিছু দেখে নিয়েছো, কিন্তু কিছুই করা হয়নি, মাথাটা এত ঘুরছিল। কারণটা হচ্ছে মানে রোদ্রে সারা দুপুর ঘুরেছি তো। তো চলো সবাই ভালো থেকো।